আপনারা যারা আওয়ামী লীগ করেন এবং আওয়ামী লীগের আদর্শকে ধারণ করেন, কিন্তু আওয়ামী লীগের দুর্নীতি এবং অপকর্মকে স্বীকার করেন না বা পছন্দ করেন না এবং মনে করেন যে এই দুর্নীতি এবং অপকর্ম ঠিক নয়। দ্বিতীয়ত, যারা বাংলাদেশে একটা পরিশুদ্ধ আওয়ামী লীগ আশা করেন, তারা রিকনসিলিয়েট হবে এবং তাদের মধ্যে যে সমস্ত মন্দ লোক রয়েছে তারা দল থেকে বাদ যাবে এবং শাস্তির আওতায় আসবে। এই কথা বাংলাদেশে যারা লোকজন বিশ্বাস করেন বা কামনা করেন, আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। এটা অনেকটা গল্পের মতো, একটা কাহিনীর মতো। আমি কৌশলগত কারণে একটা চোর পরিবারের নাম বলবো না, কিন্তু এই পরিবারের সবাই চোর। আমি যার নাম বলছি সে অনেকবার এমপি ছিল, তার ছেলে এমপি, মানে একই সঙ্গে একই পার্লামেন্টে বাপও এমপি, ছেলেও এমপি, ভাইও এমপি। এরপরে তার জামাইও এমপি ছিল, তারপরে তার বিআইও এমপি ছিল, মন্ত্রী ছিল, তার আত্মীয় স্বজন সবাই এরকম মন্ত্রী এমপি। কিন্তু যেখানে যেখানে তার আত্মীয় স্বজন, এই বললাম সবাই চোর, কেউ বড় চোর, কেউ ছোট চোর, কেউ ডাকাত। এবং একই সঙ্গে সঙ্গে এদের বিরুদ্ধে চোট্টামির অভিযোগ আছে, মানে তাদের চরিত্র ভালো না, চোর এবং চোট্টা দুটো একসঙ্গে। তো এরকম একটা চোর পরিবার আমেরিকাতে আছে, আমেরিকাতে আশ্রয় নিয়েছে এই বিপদের এই সময়টিতে। এখন একজন আওয়ামী লীগের সমর্থক আমাকে মাঝে মাঝে টেলিফোন করেন এবং তিনি বলেন যে রনি ভাই, বহুদিন ধরে আমেরিকাতে আছি, ভদ্রলোকের বয়স বাহান্ন তিপ্পান্ন বছর, বহুদিন ধরে আমেরিকায় আছি, সকাল থেকে রাত অবধি দশ ঘন্টা বারো ঘন্টা এগারো ঘন্টা পরিশ্রম করি, দুটো ডাল ভাত অর্জন করতে যান বের হয়ে যায়, একটা বাড়ি করেছি, একটা গাড়ি করেছি, একটা লোন দিতে দিতে মানে ঘুম হারাম। আমেরিকার যারা পরিশ্রম করেন তাদের জীবন তো আসলে খুব কঠিন একটা জীবন। তো বললো যে এগুলো করি, তার সঙ্গে সঙ্গে আবার আওয়ামী লীগ করি মনের আনন্দে, আদর্শিক, কিন্তু আওয়ামী লীগ থেকে আমেরিকাতে থাকি, এখানে আমাদের কাছে পাওয়ারও নেই চাওয়ারও নেই, কিন্তু দল করি। তো বললো যে এই যে আমেরিকাতে আমি যেখানে আছি, আমার পাশে সবচেয়ে দামি একটা বাড়ি, এরকম একটা এই চোর ফ্যামিলি, একটা ফ্যামিলির নাম বললো, এই বাপ বেটা এসে এখানে আছে। তো এরা এখানে রোলস রয়েস গাড়িতে চড়ে, বাপেরও রোলস রয়েস গাড়ি, ছেলেরও রোলস রয়েস গাড়ি, আর এই বাপ বেটা চোর এই রোলস রয়েস গাড়িতে করে তারা মসজিদে যায় নামাজ পড়ার জন্য। আমরা যারা দেখি লজ্জায় আমাদের একবার মনে হয় থাপ্পড়াইয়া গাল ফাটাই ফেলি, কিন্তু পারি না।
দ্বিতীয়ত, এরা এই যে রোলস রয়েস গাড়িতে আসে, এদের কোনো লজ্জা শরম নাই। ওরা যে রোলস রয়েস গাড়িতে আসে এটা দেখে আমরা লজ্জায় মরে যাই, যেহেতু আমরা ওখানে কমিউনিটিতে সবাই আমাদেরকে আওয়ামী লীগ হিসাবে জানে, ওখানে জামাতের লোক আছে, তারপরে বিএনপির লোক আছে, অন্যান্য দলের লোক আছে, তো আমাদেরকে খোঁটা দেয় যে এই দেখো তোমাদের চোর ফ্যামিলি বা চোরে আসছে, ওই দেখো ওই বাড়িতে থাকে চোরের বাড়ি, ওই দেখো চোর রোলস রয়েস গাড়িতে করে আসে। তো ওদের এই সকল কথাবার্তা আমরা যখন শুনি, প্রতিপক্ষের কথাবার্তা শুনি, লজ্জায় মানে মাথা নুইয়ে থাকি। কিন্তু ওই চোরের দল তারা হাসি মুখে আসে, ওই রোলস রয়েস গাড়ি থেকে হাসি মুখে নামে, তারপর বিভিন্ন মানুষের সঙ্গে বেহায়ের মতো তারা হাসি মুখে কথা বলে, বলে যে এদের এত বেহায়াপনা কোত্থেকে আসলো। তো তিনি এই কথা অনেকক্ষণ ধরে বলছিলেন এবং আমি যখন তার কথা শুনছিলাম, বিশ্বাস করেন আমার এত খারাপ লাগছিল, because ওই চোর ফ্যামিলিটাকে আমি চিনি, খুব ঘনিষ্ঠভাবে চিনি। আমি তো বললাম যে আপনারাও একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে কারা, যে ফ্যামিলিতে সবাই চোর, সবাই মানে তাদের চারিত্রিক কিছু লঙ্ঘন রয়েছে এবং তারা রাজনীতি তাদের ব্যবসা, তারা জনগণের টাকা মারছে, তারা অনেক বড় বড় মানুষের টাকা মারছে, মেরেছে। তারপরে তারা এখনো মানে যাকে বলে এদের মানে কি বলবো, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব জায়গাতে তারা এই চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছে এবং রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করার জন্য তারা পরিবারতন্ত্রকে যেভাবে ব্যবহার করেছে এটা বিরল এই বাংলাদেশে। তো সেই কাজগুলো তারা করেছে এবং করে এই আমেরিকার মতো জায়গাতে এভাবে পরিবেশ তারা নষ্ট করছে। এবং আগামী দিনে যদি এই সকল চোরেরা আবার আওয়ামী লীগের নেতৃত্বে ফিরে আসে, আবার তারা এমপি হয়, আবার তারা মন্ত্রী হয়, আবার তারা নতুন করে সেই রোলস রয়েস গাড়ি কেনে, অর্থাৎ এই যে এখন চোরেরা যে টাকা আমেরিকাতে পাচার করেছে, ইংল্যান্ডে পাচার করেছে, তারা তো দু হাতে খরচ করছে। ওই লোক বলছিল, আমি বললাম যে তারা করে কি ওখানে? বলে কিছু করে না, এরা শুধু সারাদিন এই মার্কেটে মার্কেটে ঘুরে, বাপ বেটা একসাথে মার্কেটে মার্কেটে ঘুরে। তো এই যে মার্কেটে মার্কেটে ঘুরে তাদের যে চুরির যে অর্থ, সে অর্থ তারা পাচার করছে, খরচ করছে, এক দেশ থেকে আর এক দেশে নিচ্ছে, আবার এই বাংলাদেশ থেকে প্রতিনিয়ত তারা এই টাকাগুলো বিদেশে নিয়ে যাচ্ছে। এই যে চোরতন্ত্র, এই চোরতন্ত্র আওয়ামী লীগের মধ্যে যে ছিল, সেটা শুধু আমেরিকা নয়, এটা এখন চোরের গ্রুপ ভারতে আছে, চোরের গ্রুপ দুবাইতে আছে, চোরের গ্রুপ সিঙ্গাপুরে আছে, এবং এগুলো আওয়ামী লীগের লোকজন কিন্তু পছন্দ করছেন না। এবং আপনি দেখবেন যে এদের এই বাড়াবাড়ি করার কারণে ইতিমধ্যে ধরেন অনেক জায়গাতে চোরদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, অনেক জায়গাতে রাষ্ট্রযন্ত্র, বিদেশের রাষ্ট্রযন্ত্র তাদেরকে টার্গেট করে মামলায় ফাঁসিয়ে ফেলেছে, এবং অনেকে সেই যে অনেক দেশ থেকে পালিয়ে তৃতীয় কোনো দেশে চলে গেছে, চতুর্থ কোনো দেশে চলে গেছে। অনেক চোরের যে বাড়িতে দালান ওঠে না, তাও প্রমাণ হয়ে গেছে, অর্থাৎ চুরির টাকা অনেকের শেষ হয়ে গেছে। এবং তারা সেই এই গত দশ মাসেই তাদের যে দশ বছরের যে চুরির অর্থ, এটা শেষ হয়ে এখন অনেকে হাহাকার করছে, এই অবস্থা হয়ে গেছে। কিন্তু তারপরেও তাদের ভিতরে কোনো অনুশোচনা নেই, তাদের মধ্যে কোনো লজ্জাবোধ নেই, তারা বেহায়ের মতো তারা ঘুরে বেড়াচ্ছে। এবং আগামীর যে পরিশুদ্ধ আওয়ামী লীগ, সেই পরিশুদ্ধ আওয়ামী লীগ আবার নতুন করে তারা ঢোকার জন্য, তাদের কর্তৃত্ব বজায় রাখার জন্য তারা সেই তৎপরতা চালিয়ে যাচ্ছে। তো এটা দেশের বাইরে যারা আওয়ামী লীগ রয়েছেন তারা অপমান বোধ করছেন, কষ্ট পাচ্ছেন, এবং এগুলো নিয়ে দেখবেন যে আর কিছুদিন পরে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতেই এ সমস্ত চোর, চোরের ফ্যামিলি মার খাবে। একইভাবে বাংলাদেশে যারা এখন জেলে আছেন আওয়ামী লীগ করার কারণে কিন্তু সৎ ছিলেন, আবার যে সকল নেতাকর্মী রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন এই সময়টাতে মারাত্মক বিপদে পড়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন, তারাও কিন্তু এই যে বাংলাদেশে যারা চোর আছেন পালিয়ে বিদেশে যারা আছেন এই আওয়ামী লীগের লোকজনই তাদেরকে টার্গেট করে পিটানোর জন্য তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। ফলে আগামীতে চোরতন্ত্র কিন্তু বাংলাদেশে, বিশেষ করে আওয়ামী লীগের চোরতন্ত্র হুমকির মুখে আছে এবং চোরেরা বিএনপির লোক লাগবে না, জামাতের লোক লাগবে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের লোক লাগবে না। এইভাবে যেভাবে চলছে এখন, এইভাবে যদি মোটামুটি বছর দুই এক চলে, বছর দুয়েক চলে, এবং আমি ব্যক্তিগতভাবে যে চাই যেভাবে একটু চলুক, চোরেরা শাস্তি পাক, তাহলে দেখবেন যে আওয়ামী লীগের লোকদের হাতেই এই চোরেরা বেদমভাবে মানে নিগৃহীত হচ্ছেন, মার খাচ্ছেন এবং সারা পৃথিবী তাদের জন্য হারাম হয়ে যাবে। তারা উগান্ডাতে গিয়েও পালাতে পারবেন না, উগান্ডার বাঙালিরা তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে মারবে, জুতো পিটা করবে। এবং আজকে এই রাগ হচ্ছে কথা শুনে, তার সঙ্গে সঙ্গে আবার এই যে ভদ্রলোক, তিনি ওখানে একজন খুব বড় পদে আছেন, তো ভালো অবস্থানে আছেন, ভালো একটা প্রফেশনে আছেন, তিনি যে তার দলের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যিনি কিনা চোরের বংশ, পিতা পুত্র মিলে একসাথে চোর করেন, জামাই শ্বশুর মিলে একসাথে চুরি চামারি করেন, তো এরকম একজন লোকের প্রতি আনুগত্য না দেখিয়ে তাকে সালাম না দিয়ে বলে যে আমি তো ওর কোনোদিন সালামও দেই না, ওদেরকে না চিনার ভান করি, কথাই বলি না, অথচ তিনি একজন কট্টর আওয়ামী লীগ। তো তার মধ্যে যে এই যে একটা জিহাদি মনোভাব দেখলাম, চোরবাদকে ঘৃণা করার জন্য, চোরদেরকে অপদস্থ করার জন্য তার ভিতরে যে একটা জিঘাংসা দেখলাম, তার মধ্যে যেটা ক্রোধ দেখলাম, এটা দেখে আমার কাছে ভালো লাগলো যে আমাদের বোধহয় রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আসতে চলেছে। আওয়ামী লীগের চোরদেরকে যেভাবে আওয়ামী লীগের লোকজন ঘৃণা করতে শুরু করেছে, বিএনপির চোরদেরকে যদি বিএনপির লোকজন এইভাবে এই দেশে বসে এখন ঘৃণা করতে আরম্ভ করে এবং প্রতিবাদ জানায়, আর জামাতের চোর ইতিমধ্যে যে কয়েকজনকে আমরা দেখেছি তাদের ব্যাপারে যদি জামাতের যারা সাধারণ মানুষ, যারা তৌহিদি জনতা, তারা যদি নিজেরা তাদের সেই চোরদেরকে শায়েস্তা করে, আশা করি আমরা একটা স্বপ্নের বাংলাদেশ গড়তে পারবো। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।